এখন আমরা মিউজিয়ামে যাচ্ছি, জানি না সেখানে ফোন অ্যালাউ আছে কি না, তো যাই দেখা যাক। যদি ফোন অ্যালাউ থাকে তাহলে সবটা শেয়ার করতে পারবো তোমাদের সাথে, আর ফোন অ্যালাউ না থাকলে সত্যি আমার আমার নিজেরই খুব খারাপ লাগবে যে আমি স্মৃতিগুলো কালেক্ট করে রাখতে পারবো না আমার টাইম লাইনে। আর ভিডিও আরও অনেক আসতে চলেছে, তো সাথে থাকো, দেখতে থাকো। অল্প অল্প করে সব ক্লিপই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই যে টিকিট কাটছে, এখানে লাইন, টিকিটের লাইন, এখানে বলে দিচ্ছে ফোন কিভাবে মানে কি করব। প্রচুর মানুষ এসছে কিন্তু মিউজিয়াম ভিজিট করতে। চলো ভিতরে যাওয়া যাক। মিউজিয়ামের বাইরে ভিডিও করা অ্যালাউ আছে, ছবি তোলা অ্যালাউ আছে, কিন্তু ভিতরে মানে হবে না, বারণ নেই, ওখানে বারণ করেছে যে ভিতরে তোলা যাবে না, তাই।
এখানেই রাখা ছিল রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার।
হ্যাঁ
এখানেই রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার রাখা ছিল, নোবেল প্রাইজ।
হ্যাঁ, এখানেই রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার রাখা হয়েছিল, যেটা চুরি হয়ে গেছে, সেটা চুরি হয়ে গেছে কি কারণবশত সেটা জানা যায়নি।
সেটা আমাদের কিন্তু দুঃখের বিষয়, সেটি চুরি হয়ে গেছে।
আচ্ছা, এখানে ছবি তুলবার জন্য সবাই রেডি হচ্ছে, তো আগে ছবি টবি তুলে নেই, পরে আবার ভিডিওতে আসছি। এবার ভিতরে কিন্তু প্রবেশ করব মিউজিয়ামের ভিতরে। প্রচুর কিন্তু মানুষ এসেছে। এখন কোথায় কি রাখবো সেটাই হলো কথা। দেখো জুতো রাখার এখানে আবার র্যাক করা আছে। চলো চলো দেখি কোথায় কি রাখা যায়, একসাথে সবাই রেখো। এই যে মিউজিয়াম, ভিতরে প্রবেশ করব। অনেকটা জায়গা জুড়ে কিন্তু মিউজিয়ামটা করেছে, আর মানে ভিতরে রবীন্দ্রনাথের কালেকশন মানে শেষ করতে পারবো না, জাস্ট বইতে পড়ে শেষ করা সম্ভব, কিন্তু উনি যা করে গেছেন এই জীবনে সেটা পড়ে শেষ করতে পারবো না, দেখেও শেষ করতে পারবো না। দেখে মানে এত ভালো লাগলো, যা ভাবিনি কখনো মানে স্বচক্ষে দেখতে পারবো ওনার এই জামা, জুতো, মানে লাঠি, কি বলবো কি নেই, সব কিছু আছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটাই খুব খারাপ লাগছে, কিন্তু যারা আসবে তারা তো অবশ্যই দেখতে পারবে। তো সাথে থাকো, দেখতে থাকো, এখনো অনেক কিছু শেয়ার করা বাকি আছে। এখন মিউজিয়ামের বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখছি, আশপাশটা খুব সুন্দর, গাছটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, সব কিছুই সুন্দর, কোনটা অসুন্দর বলো? রবীন্দ্রনাথের তৈরি সব কিছুই সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, গাছগুলোও মানে তাকিয়ে দেখতে ইচ্ছা করে বারে বার। আর এই যে পুরো মিউজিয়ামটা, এটা বাইরের দিক থেকে, আর ওই সাইডটা তো আগেই দেখিয়েছি তোমাদের। দেখো কি সুন্দর সব কারুকার্য, মানে কোনটা রেখে কোনটা ভিডিও করব, কোনটা ছবি তুলবো কিছুই কিন্তু মানে বলতে যাচ্ছে না, মানে প্রচুর, মানে ফোন পুরো ভরে যাচ্ছে আমার ছবি আর ভিডিও করতে করতে। সব কিছু শেয়ার করব তোমাদের সাথে, আর আমার টাইম লাইনে সব স্মৃতি হয়ে আজীবন থেকে যাবে।
এটা হলো সেই বিল্ডিং আর সেই ঘর যেখানে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন আর অবশেষে হয়তো মারাও গিয়েছিলেন। এখানকার সবাই যেটা বলছে, আমার ঠিক জানা নেই, যেটা জানছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিতরে রুমটা দেখানো যাক, ভিতরে মানে রুমে ঠিক এক্স্যাক্টলি কী কী আছে। এখানে ভিতরে ভিডিও করার অ্যালাউ নেই, কিন্তু যেটা জানা গেল যে এখানেই উনি অসুস্থ হয়েছিলেন এবং পরে উনি জোড়াসাঁকোর বাড়িতে ওনাকে নিয়ে যাওয়া হয়, সেখানে ওনার দেহত্যাগ হয় আর কি, উনি মারা যান। এটা সেই গাড়ি যিনি রবীন্দ্রনাথ ব্যবহার করতেন, এখানে লেখাই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। মানে ভাবা যায় এই জিনিস এখন দেখতে পাচ্ছি, কি সুন্দর।
ওইদিকে সামনে দিকে যাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক হবে।
সাইডটা করে নেই, সব দিকটাই দেখাচ্ছি। পুরো কাচের মধ্যে রাখা আছে, সেজন্য জিনিসটা ঠিক মতো বোঝা যেন যাচ্ছে কি না। এই হলো ফ্রন্টে রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি, যেটা আমরা এই যুগে দাঁড়িয়ে দর্শন করতে পারছি।